আমার ধারণা উনি সবচাইতে তরুণ এবং সবচাইতে সাহসী আমাদের এই টিমের সদস্য হিসাবে। এবং হায়াত আঙ্কেলের সাথে আমি যে কিছুদিন আগেও ওনার পরিচালিত নাটকে অভিনয় করেছি, ওটা টেলিভিশনের জন্য ছিল। তো উনি এখনো যে পরিমাণ তরুণ তার মনে এবং তার অভ্যাসে, তার জীবনযাপনে, সেটা আমরা হয়তো অনেকেই না। সেখান থেকে ওনাকে আমি জাস্ট আমি ওনাকে ওনার জন্য দোয়া করতে চাই। মিঠু আপা ব্রিলিয়ান্ট। তো আসলে টেকনিক্যাল কারণ ছাড়া খুব বা ডিরেক্টর তার নিজের প্রয়োজন ছাড়া খুব বেশি মানে ওনাকে এই পরিশ্রমটা বারবার রিপিট দিতে হয় না। তো সেই জায়গা থেকে আমি ফরচুনেট যে ওনার মতো অভিনেত্রীর সাথে কাজ করেছি এবং এইখানে সবাই যারা ছিল তারা যে যার জায়গা থেকে এত সোলফুললি কাজটা করেছে। আমি শুধু আসলে অ্যাক্টরদের কথা বলবো না, অ্যাক্টরদেরকে তো আপনারা সবাই সামনে স্ক্রিনে দেখেন, যারা বিহাইন্ড the camera থাকছে ওনারাও প্রত্যেকটা মানুষ যে ক্যামেরা চালাচ্ছেন, যে আসলে ভাবছেন, যে স্ক্রিপ্টটা দেখছেন, অবজার্ভ করছেন, যে সেটের কাজ করছেন, লাইট করছেন, এভরিওয়ান প্রত্যেকে যে যার জায়গা থেকে উইথ অনেস্টি কাজটা করেছে এবং উইথ অনেস্টির যে একটা বিউটিফুলনেস আছে সেটা আমরা বোধহয় এই প্রোডাকশনটাই ফিল করতে পেরেছি। এটা আসলে ঢালাও ভাবে মন্তব্য করাটা একদম উচিত না, এটা একদম ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা এবং ব্যক্তি ইচ্ছার উপর নির্ভর করে। সেই জায়গায় কেউ যদি মনে করেন তো তিনি তার জায়গায় কাজ করতে চান, তিনি আলাদা কোনো রেসপন্সিবিলিটিও ফিল করেন বা কিছু বলতে চান, নিজের দেশের ভালোর জন্য কাজ করতে চান, তাহলে আমার মনে হয় সেটা।